প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে দশম শ্রেণীর সিলেবাসের অন্তর্ভুক্ত কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতা থেকে আমি তোমাদেরকে SAQ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের প্রশ্ন উত্তর লেখাবো। আশা করি তোমরা যারা মাধ্যমিক দেবে 2025-এ, তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে আছো। নাও শুরু করো। লিখবে, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও। কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও। ব্র্যাকেটের মধ্যে লিখবে SAQ, capital ইংরেজিতে SAQ, ডান দিকে লিখবে প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ধ্বংস দেখে ভয় কেন তোর? ধ্বংস দেখে ভয় কেন তোর? ধয় বয় অনুস্বর দন্তস্ব। ধ্বংস দেখে ভয় কেন তোর? জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ধ্বংস দেখে ভয় কেন তোর? প্রশ্ন লিখবে ড্যাশ দিয়ে, কবি কেন ধ্বংস দেখে ভয় করতে নিষেধ করেছেন? কবি কেন ধ্বংস দেখে ভয় করতে নিষেধ করেছেন? কবি কেন ধ্বংস দেখে ভয় করতে নিষেধ করেছেন? উত্তর লিখবে, কাজী নজরুল ইসলাম বিরচিত, কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায়, প্রলয়োল্লাস কবিতায় মহাকালরূপী, মহাকালরূপী রয় দীর্ঘ পয় দীর্ঘই, মহাকালরূপী শিব, তালবেশ সহস্রই ব, শিব, যা কিছু পুরাতন, যা কিছু পুরাতন, জরাজীর্ণ, বর্গের জ র আকার, বর্গের জ দীর্ঘই মধ্যাহ্নই রেপ, জরাজীর্ণ, তাকে ধ্বংস করে, তাকে ধ্বংস করে নতুনের আবাহন করবেন, নতুনের আবাহন করবেন, আকার ব আকার হ দন্তান্ন, নতুনের আবাহন করবেন, দাঁড়িয়ে দাও। তাই ধ্বংস দেখে, দাঁড়িয়ে দিয়ে লিখবে, তাই ধ্বংস দেখে কবি ভয় করতে নিষেধ করেছেন। তাই ধ্বংস দেখে কবি ভয় করতে নিষেধ করেছেন। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কবি কাদের, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? উত্তর লিখবে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায় প্রলয়োল্লাসটা ইনভার্টেড কমাতে রাখবে। প্রলয়োল্লাস কবিতায় কবি পরাধীন ভারতের, কবি পরাধীন পর একা ধয় দীর্ঘ দন্তান্ন, পরাধীন ভারতের জনগণকে, কবি পরাধীন ভারতের জনগণকে জয়ধ্বনি করতে বলেছেন। পরাধীন ভারতের জনগণকে জয়ধ্বনি করতে বলেছেন। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। আসছে নবীন, আসছে নবীন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে নবীনের আগমনের কারণ কি? নবীনের আগমনের কারণ কি? উত্তর লিখবে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত ব হস্যই র চ হস্যই ত বিরচিত প্রলয়োল্লাস কবিতায়, প্রলয়োল্লাস কবিতায় নবীনের আগমনের কারণ হল, নবীনের আগমনের কারণ হল জীবনহারা, জীবনহারা অসুন্দরকে বিনাশ করা, জীবনহারা অসুন্দরকে বিনাশ করা, ব হস্যই দন্তান্ন আকার তালবস্য, বিনাশ করা। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে, রনিয়ে ওঠে হেসার কাঁদন, রনিয়ে ওঠে হেসার কারণ, র মধ্যাহ্ন হস্যই অন্তস্থ একার, রনিয়ে ওঠে হেসার কারণ, হয়রফলা একার মধ্যাহ্নস্ব আকার র, হেসার কারণ কাঁদন। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কিভাবে হেসার কান্না রনিয়ে ওঠে? জিজ্ঞেস করে দাও। উত্তর লিখবে, উত্তর লিখবে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায় বজ্রগানে ব বর্গীয় রফলা গ আকার দন্তান্ন একার বজ্রগানে এবং ঝড় হাইফেন তুফানে, ঝড় তুফানে হেসার কাঁদন, হেসার কাঁদন কয়চন্দ্রবিন্দু আকার দ দন্তান্ন, হেসার কাঁদন রনিয়ে ওঠে, হেসার কাঁদন রনিয়ে ওঠে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, গগনতলের নীল খিলানে, গগনতলের নীল দন্তান্ন দীর্ঘই ল, নীল খিলানে, গগনতলের নীল খিলানে, ইনভার্টেড কমা ক্লোজ করো, খ হর্ষই ল আকার দন্তান্ন একার, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, গগনতলের নীল খিলানে কি ঘটেছে, কি ঘটেছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায়, প্রলয়োল্লাস কবিতায় মহাকাল শিবের, মহাকাল শিবের ঘোড়ার খুরের দাপটে, ঘোড়ার খুরের খ হর্ষ রয়কার র, ঘোড়ার খুরের দাপটে তারার সঙ্গে সংঘর্ষে, তারার সঙ্গে সংঘর্ষে দন্তস্ব অনুস্ব ঘ মধ্যাহ্নস্বয় রেফ একার, সংঘর্ষে উল্কা ছুটছে, হর্ষৌ লয়কয় আকার, উল্কা ছুটছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লিখবে। তোমরা যারা নতুন এই চ্যানেলে এসছো তোমাদেরকে বলি, তোমাদের যদি ভালো লাগে লাইক করো, পারলে সাবস্ক্রাইব করো। তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাও সেই সম্পর্কে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, আর অবশ্যই তোমরা ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। পরের প্রশ্ন লেখো, লিখবে, এবার মহানিশার শেষে, এবার মহানিশার শেষে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, মহানিশার শেষে কি হবে, মহানিশার শেষে কি হবে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায়, প্রলয়োল্লাস কবিতায় মহানিশার শেষে, মহানিশার শেষে নতুন সূর্যের উদয় ঘটবে, নতুন সূর্যের উদয় ঘটবে, নতুন সূর্যের উদয় ঘটবে, হর্ষৌদ অন্তস্থ। দাঁড়িয়ে দেবে, পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বধুরা প্রদীপ তুলে ধর, বধুরা প্রদীপ তুলে ধর, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বধূদের ব ধয় দীর্ঘ দয়কার র, বধূদের প্রদীপ তুলে ধরতে বলা হচ্ছে কেন, বধূদের প্রদীপ তুলে ধরতে বলা হচ্ছে কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত প্রলয়োল্লাস কবিতায়, প্রলয়োল্লাস কবিতায় নববিধানের আশ্বাস নিয়ে, নববিধানের আশ্বাস নিয়ে, আকার তালবের শয় বয় আকার দন্তের স, নববিধানের আশ্বাস নিয়ে মহাকালরূপী শিব, মহাকালরূপী শিব আসছেন, মহাকালরূপী শিব আসছেন, দাঁড়িয়ে দাও। তাকে বরণ করতেই, তাকে বরণ করতেই বধূদের প্রদীপ তুলে ধরতে বলা হয়েছে। তাকে বরণ করতেই বধূদের প্রদীপ তুলে ধরতে বলা হয়েছে। তাকে বরণ করতেই বধূদের প্রদীপ তুলে ধরতে বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। পরের ভিডিওতে আবারও নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, ভালো ভেবো। আর আমিও তোমাদের সঙ্গে আছি। ভালো করে পড়াশোনা করলে সবাইয়ের উদ্যোগে মাধ্যমিকে অবশ্যই ভালো নম্বর পাওয়া যাবে। আজকের মতো এই পর্যন্ত। Tata, bye bye.